Assalamualaikum, Hi there। ইফতারিতে যদি ঠান্ডা ঠান্ডা একটা স্ট্রবেরি মিল্কশেক খাওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? খুবই কুল কুল, তাই না? এই কুল রেসিপিটা চলুন তাহলে ঝটপট আমরা দেখে নিই জাস্ট অল্প কিছু উপকরণ দিয়ে। আমি এখানে আটটা স্ট্রবেরি ডিপ ফ্রিজে রেখে বরফ করে নিয়েছি। এবার এগুলোকে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব। এখন এতে অ্যাড করব চিনি। আমি আমার টেস্ট প্যাড অনুযায়ী চার টেবিল চামচ চিনি অ্যাড করে নিলাম। আপনারা চিনির স্বাদ নিজেদের ইচ্ছে অনুযায়ী দিবেন। এবার আমি এতে অ্যাড করব ভ্যানিলা আইসক্রিম ওয়ান scoop, আর সাথে থাকছে টুটি ফুটি। এখন এতে এক গ্লাসের মতন দুধ দিয়ে প্রথমে একটু ব্লেন্ড করে নিব। ভালো করে স্ট্রবেরিগুলো ব্লেন্ড হয়ে যাওয়ার পর এতে আমি আরও দেড় গ্লাসের মতন দুধ অ্যাড করে নিলাম। এবার আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি এটাকে সার্ভ করে দিব। সার্ভিংটা একদমই আপনাদের উপর নির্ভর করে যে আপনারা কি দিয়ে এটা ডেকোরেট করবেন। উপরে চাইলে হুইপ ক্রিম বিট করেও দিয়ে দিতে পারেন, অথবা আমার মতো আবারও আইসক্রিম দিয়েও সার্ভ করে নিতে পারেন। আমি তো আইসক্রিম, আইসক্রিমে থাকা টুটি ফ্রুটি আর পেস্তা বাদাম কুচি দিয়ে ডেকোরেট করে নিলাম। আপনারাও নিজেদের ইচ্ছে মতো ডেকোরেট করে নেবেন। এই কুল কুল স্ট্রবেরি মিল্কশেকটা অবশ্যই আপনারা রিফ্রেশ হওয়ার জন্য ইফতারিতে চাইলে ট্রাই করতে পারেন। ট্রাই করবেন আর আমাদেরকে কমেন্ট করে জানাবেন। Thank you so much দেখার জন্য। ইনশাল্লাহ আবারও দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।